এখন প্রশ্ন হলো কি প্রত্যেক কলমা পাঠক বলছে আমি নবীকে ভালোবাসি, কেউ বলছে কি নবীকে ভালোবাসি না? বলছে গো, ও পায়জামা নিচে হোক পায়জামা উপরে হোক, পাঞ্জাবি লম্বা হোক পাঞ্জাবি খাটো হোক, কেউ বলে না যে আমি নবীকে ভালো বাসি না। এখন জানবো কি করি? কোরআনের ডিমান্ড হলো নবীর প্রেম, হাদিসের ডিমান্ড হলো নবীর প্রেম, আর সবাই বলছে আমি নবীকে ভালোবাসি, জানবো কি করে? ঈমান ছেড়ে কাফির হওয়াকে যেন না ভালোবাসে। তিন নম্বর হাদিস শুনুন, তারপরে আমি বক্তব্যের দিকে যাব। বক্তব্য শুরু করিনি, আমি আপনাকে লিস্ট দিচ্ছি। এই হাদিসটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। মাল্লাম ইয়ারা বিলায়াতার রাসূল আলাইহি ফি জামিই আহকামিহি, শারহ সিফার মধ্যে আছে হাদিসটা। মাল্লাম ইয়ারা বিলায়াতার রাসূল আলাইহি ফি জামিই আহকামিহি ওয়া ইয়ারা নাফসাহু ফি মিলকিহি লাম ইয়াযুক হালাওয়াতা সুন্নতি لأن النبي صلى الله عليه وسلم قال لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من نفسه أو كما قال عليه الصلاة والسلام. سبحان الله
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
যদি কোনো ব্যক্তি নিজ অন্তরে নবীকে মালিক না জানে, কি না জানে? মান লাম ইয়ারা বিলায়াতার রাসূল আলাইহি, যে ব্যক্তি নবীকে মালিক জানলো না, প্রত্যেক সমস্যায় প্রত্যেক ব্যাপারে যেন মানে কে মালিক আমার রাসূলুল্লাহ, ওয়া ইয়ারা নাফসাহু ফি মিলকিহি, আর নিজকে নবী হুকুমতের অন্তর্ভুক্ত না মানলো, রাসূলুল্লাহর মিলকিয়াতে না মানলো, নবীর অধীনে না মানলো, লাম ইয়াযুক হালাওয়াতা সুন্নতি, জীবনে কোন সুন্নতে ও স্বাদ ও মজা পাবে না। আয়াত আপনারা শুনলেন, তিন আয়াতে কারিমা পাঠ করলাম, তিনখানা হাদিস আপনাদের সামনে রাখলাম। আয়াত আর হাদিসে কি বুঝা গেল?
নবীর প্রেম বিনা ঈমান নাই। যতক্ষণ নবীর প্রেম ভালোবাসা না হবে ওর কোনো কিছুই আল্লাহর দরবারে গৃহীত হবে না। মুহাম্মদ কি মোহাব্বত दीन हकी शर्त अव्वल है, इसी में अगर हो खामी तो सब कुछ नामुकम्मल है।
সুবহান আল্লাহ, সুবহান।
এখন প্রশ্ন হলো कि প্রত্যেক কলমা পাঠক বলছে আমি নবীকে ভালোবাসি, কেউ বলছে কি নবীকে ভালোবাসি না? বলছে গো, ও পায়জামা নিচে হোক পায়জামা উপরে হোক, পাঞ্জাবি লম্বা হোক পাঞ্জাবি খাটো হোক, কেউ বলে না যে আমি নবীকে ভালো বাসি না। এখন জানবো কি করি? কোরআনের ডিমান্ড হলো নবীর প্রেম, হাদিসের ডিমান্ড হলো নবীর প্রেম, আর সবাই বলছে আমি নবীকে ভালোবাসি, জানবো কি করে?
সুবহান
কিছু লোক বললেন, ওলামা বললেন, যারা নবীর সুন্নাতের ইত্তিবা করবে ওরাই নবী প্রেমিক।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
নবীর কথা মানবে, নবীর সুন্নাতের ইত্তিবা করবে, ওরাই নবী প্রেমিক। যদি এই কথাটা মেনে নেওয়া যায়, একটু আপনারা আগে আসেন, আপনাদের চেহারা দেখতে পাওয়া যায় না। দাই ভাই আপনারা আসুন। ও ওতে ছবি দেওয়ার জন্য আপনারা নিজের দিকে নিয়ে নেন না। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ধ্যান দিবেন একটু। যদি কথাটা মেনে নেওয়া যায়, যারা সুন্নাত পালন করে তারাই নবীকে ভালোবাসে, তাহলে বলুন একজন মুনাফিক যারা মসজিদে নবীতে নবীর পিছনে নামাজ পড়ছে, নবীর পিছনে নামাজ পড়ছে, কিন্তু ও মুনাফিক, তাহলে এটাকে নবী প্রেমিক বলা যাবে না? মসজিদে নববীতে নবীর পিছনে জামাতের সহ বাধ্যতামূলক ও নামাজ পড়ছে, তাহলে যদি এটাই কাসৌটি, এটাই স্ট্যান্ডার্ড হয়, এটাই থিওরি হয়, যারা সুন্নাত পালন করবে ওরাই নবী প্রেমিক, তাহলে তো ওই মুনাফিকও নবী প্রেমিক বলতে হবে। কিন্তু ওই মুনাফিককে কি নবী প্রেমিক বলেছে?
একদল আলেম বলল, না না সেটা নয়, কথা হলো যদি অন্তর থেকে ভালোবাসে ও নবী প্রেমিক, এ মশাই তো অন্তর দেখতে কে যাবে? আপনি বললেন আমি অন্তর থেকে কথাটা বলছি গো, আমি আপনার অন্তর দেখতে পাবো তবে তো, আমার তো চোখে নাকি আপনার অন্তর দেখবো। আবার প্রশ্ন থাকলো চিনবো কি করে? তা আবু দারদার রেওয়ায়াত দেখুন, নবী বলেন হুবুকা শাই, এটা একটা থিওরি নিয়ে যান। নবী আমার থিওরি দিয়েছেন, কে সত্য কে মিথ্যা, কার দাবি সচ আর কার দাবি ঝুট। আমার নবী একটা কাসৌটি থিওরি দিয়েছেন, হুবুকা শাই ইউমি ওয়া ইউসিব, তোমাকে বস্তুর প্রেম অন্ধ ও বোবা করে দেয়। এ হাদিসখানা কিন্তু ফর্মুলা, এটা একটা থিওরি। হুব্বুকা শাই ইউমি ওয়া ইউসিব, বস্তুর প্রেম তোমাকে অন্ধ ও বোবা করে দেবে। মানে যখন তুমি কোনো বস্তুকে ভালোবাসবা, যখন তুমি কাউকে ভালোবাসবে, তো না তুমি আবার অবগুণ দেখবে, আর না অবগুণ নিজ মুখে নিজের জবানে তুমি বলবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোন প্রেমিক অন্য প্রেমিকের গিলা করে বেড়ায়, আমার প্রেমিক এমনি এত খারাপ এত খারাপ, খারাপ বাবা ভালো খারাপ আসছে। যখন কেউ কাউকে ভালোবাসে, ইউমি ওয়া ইউসিব, ওর অবগুণ দেখে না, অন্ধ, অবগুণ বলে বেড়াই না, ত্রুটি বিচ্ছুতি খুঁজে বাড়াই না, কমের দিকে নজর যায় না, যায় না। শুনেননি?